আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম একটা ধামাকাদার ব্লগ নিয়ে। বাপের বাড়ির দিনগুলো ভালোই কাটছে, তার সাথে সাথে প্রতিটা দিনের vlog আপনাদের শেয়ার করছি। এর আগের দিন রাতের বেলায় যে আমাদের কাবাব পার্টি হয়েছিল তার দুটো vlog আপনাদের শেয়ার করেছি পরপর। আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে সবার ইনভাইট আছে। আগের দিন রাতে ছিল আমার মেজবাপির বাড়ি সবার ইনভাইট, আজকে দুপুরবেলায় আমাদের বাড়ি অর্থাৎ আমার আব্বুর মানে বাড়িতে সবার ইনভাইট সবাই মিলে খুব আনন্দ করব।
একসাথে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আর এখানে দেখুন আমি একদম সারপ্রাইজ যে আমার আব্বু এত ফাইন করে পেঁয়াজ কাটছে, মানে আমি দেখে অবাক হয়ে গেছি। আমি আব্বুকে বলছি তুমি এত সুন্দর পেঁয়াজ কাটা কবে থেকে শিখলে, মানে জাস্ট আমি সত্যি অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর করে পেঁয়াজ কেটে দিয়েছে। আমাদের বাড়িতে আজকে প্রায় পঞ্চাশ জনের মতো খাবারের অ্যারেঞ্জমেন্ট হতে চলেছে, তার সমস্ত পেঁয়াজ বিরিয়ানির আব্বু কেটে দিয়েছে। আর আজকে যে বিরিয়ানি রান্নাটা করতে চলেছি আমি, সেটা আমার শাশুড়ি মায়ের পদ্ধতিতে করতে চলেছি। সব সব আলু ভাজা, টিকিয়া, ডিম সিদ্ধ সব কি হয়ে গেছে। আর চিকেনটাকেও ভালো করে ভালো করে ম্যারিনেট আমি করে নিয়েছি। যেমনভাবে আমি করি সেরম পদ্ধতিতেই আজকে বিরিয়ানিটা পুরোপুরি হচ্ছে, কিন্তু আমাকে অনেকে হেল্প করে দিচ্ছে আজকের কাজেতে। প্রায় এক থেকে দেড় ঘন্টা মুরগির মাংসগুলো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি চুলায় ভালো করে মুরগির মাংসটাকে কষিয়ে নেবো, তারপর আলু দিয়ে দেবো। এই রান্নার রেসিপিটা আজকে আমি পুরোপুরি ভিডিও করতে পারিনি, কারণ আজকে প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। তাই এর রেসিপিটা আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আজকে যেহেতু অনেকটা পরিমাণ রান্না আছে সেহেতু তাই জন্যে আমি সব কিছু ভালোভাবে ফুটিয়ে তুলতে পারিনি। আর আপনারা তো জানেন আমার ক্যামেরাম্যান কেউ নেই, আমি নিজেই যেটুকু যা পারি ভিডিও করি। আর এদিকে আমার টুকটুকি দিদি সমস্ত রকম সালাদের সরঞ্জামগুলো করে দিচ্ছে। টুকটুকি দিদি আমাকে অনেক হেল্প করেছে রান্নার কাজে, বিশেষ বিশেষ করে বিরিয়ানির ভাতগুলো যখন বসাচ্ছি, মানে আমি তো অত ভাত বসাতেই পারবো না, ওইগুলো অনেক হেল্প করে দিয়েছে আমার টুকটুকি দিদি। ওদিকে একটা চুলায় তো দেখলেন মাংস হচ্ছে, আর এদিকে আরেকটা বড় গ্যাস ওভেন যেগুলো হয় সেইটা জ্বালিয়ে দিয়েছি। এখানে আরেকটা হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে। এখানে এটা হচ্ছে রান্নাঘরে আরেকটা হচ্ছে। পাটে পাটে করেছি, কারণ এক একটা বড় হাঁড়িতে সমস্ত বিরিয়ানিটা করলে অনেক গ্যাদারিং হয়ে যাবে বলে দুটো হাঁড়িতে করা হয়েছে। আর এখানে দেখুন বাচ্চা পাটিগুলো সবাই মিলে এনজয় করছে, হো হো করছে। anha মাঝে মাঝে এসে বলছে মামি কী করছো। তো এই সব মিলিয়ে আজকের আমাদের দিনটা খুব সুন্দর হতে চলেছে। আমার নানির বাড়ি, আমার আন্টিমণিরা সবাই আজকে আসতে চলেছে, আমার বেটিরা, আমার আব্বুরা যতজন আছে সবাই, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে।
আজকে আরেকটা বিশেষ মানে Get together একটা করা হয়েছে, আর তার সাথে আমার মামা আর রাইনাকেও আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। তো ভালোই লাগছে, সব কিছুই একসাথে আমরা আজকে আয়োজন করেছি। আর এখানে দেখুন আমার আম্মু ঘরবাড়িকে একদম ঝকাঝক করে ফেলেছে। আম্মু বলেছে তুই রান্নার ডিপার্টমেন্টটা দেখ, আমি ঘরবাড়ি পরিষ্কার করে রেখে দেবো। তো আম্মু কত সুন্দর করে ঘরবাড়িটাকে একদম পরিষ্কার করে ফেলেছে। আর ঘরবাড়ি পরিষ্কার করাটা আম্মুর অন্য কারোর কাছে মানে কাজ পছন্দ হয় না, উনি নিজে করলে তবে স্যাটিসফাইড হয়, সেই জন্য উনি নিজেই করেছে। আর এখানে সবাই মিলে আমার ভাই রাকিবটাকে বহুত পেরেশান করছে। তারপর এদিকে দেখুন আন্টিমণিরা প্রায় চলেই আসছে, পথে আছে, সেই জন্য আম্মু পরোটাগুলোকে বেলে নিচ্ছে। আর এখানে টুকটুকি দিদি এখনও সালাদ কাটছে। আসলে অনেকটা পরিমাণ সালাদ, তো অনেকটা সময় লাগছে, আস্তে আস্তে ধীরে সুস্থে করছে। তো দেখুন এখানে সবাই চলে এসেছে ফাইনালি। এরা হচ্ছে আমার লিজা আন্টির মেয়েরা, আমার সেজো আন্টি তার মেয়ে, আর যে এটা আমার লিজা আন্টি, আর যে শাড়ি পরে আছে তার আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। এটা প্রতিটা মেয়ের কাছে একটা স্পেশাল দিন হয়, যে আইবুড়ো ভাত খাওয়ানোর স্পেশাল দিন। দেখুন সবাই মিলে খুব এনজয় করছি আমরা। আজকে বন্ধুরা আমি এতটা পরিমাণে ব্যস্ত যে কখন কি এন্ট্রি নিচ্ছে সেই মুহূর্তগুলো আমি একদম ধরতে পারছি না, কারণ যেহেতু রান্নার ডিপার্টমেন্টেও আছি আর মাঝে মাঝে আমাকেও ভিডিওগুলো করতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমি যেটুকু যা পেরেছি আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখানে দেখুন টোটাল বিরিয়ানি কমপ্লিট, ওখানে এক হাঁড়ি আর এখানে দুটো হাঁড়ি আলাদা আলাদা করে করেছি। আর তার সাথে দেখুন চাটনি এর আগেই করে রেখেছিলাম। এই পুচকুটাকে দেখে আপনারা মনে করছেন এই পুচকুটা আবার কে? এই পুচকুটা হলো আমার লুবনা আন্টির ছোট মেয়ে, অর্থাৎ আমার লুবনা আন্টিদের পরিবাররা আসতে চলেছে, এসেই গেছে, বাচ্চাটাকে আগে রিসিভ করে নেওয়া হয়েছে। আর এটা হলো আমার মামার ছেলে, আমার ফয়সাল মামা, বড় মামা, তার ছেলে উমাইর। তো সবাই একসাথে আসছে, ফাইনালি এসে গেছে আমার লুবনা আন্টি। লুবনা আন্টির এটা মেয়ে, এটা হচ্ছে আমাদের ওয়াজ মারিয়াম বেবি, এই হচ্ছে আমাদের মামি, বড় মামি। এই একটা মামি আছে আর একটা মামি শীঘ্রই আসতে চলেছে। সবাই খুব মানে খুব ভালো লাগছে, সবাই আসছে এক একে করে, তো খুবই ভালো লাগছে। একে নিয়ে আমাদের দিন আজকে, হ্যাঁ আমাদের পুতুল বাবুকে নিয়ে আজকে দিন।
এখানে পুতুল বাচ্চা
ওয়াসিহা, ওয়াসিহা বেবি, ওয়াসিহা বেবি কই? আমার বাবু সেই শবনমদের কাছে।
তিনজন ওপরে, আমাদের তিনজন
ওয়াজিহা, ওয়াজিহা বুড়ি আসো, মারিয়াম চলে আসো। আনহাকে খুঁজছো? আনহাকে? anha সেই ও বাড়িতে সব নামের কাছে আছে, ওকে আনাচ্ছি, দাঁড়া। ওকে দুবার করে আনতে গেছে, তাও আসেনি ও।
সকাল সকাল খেতে
ফাইনালি আমার নানিকে নিয়ে আসা হচ্ছে, সবাই মিলে নিয়ে আসছে নানিকে চেয়ারে করে বসিয়ে। যেহেতু আমার নানি একটু মানে হাঁটতে পারে, কিন্তু হাঁটতে একটু দেরি হয়, সেই জন্য চেয়ারে করে নিয়ে আসা হচ্ছে। আর এইখানে দেখুন উমাইর বাবু বসে পড়েছে মিষ্টি খেতে, ওর মিষ্টি খেতে খুব ভালো লাগে, তাই জন্যে এখানে মিষ্টি খেতে বসে পড়েছে। আমার নানি এসে পড়েছে, আমি আর ভিডিওটা তখন করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। নানি আসার পরপরই নানিকে জালি পরোটা আর যে চিকেন রান্নাটা করেছে করা হয়েছে সেটা খাইয়ে দিচ্ছে টুকটুকি দিদি। আজকে নানির একটু স্পেশাল ব্যবস্থা করা হয়েছে যে নানি নিজে হাতে কিচ্ছু খাবে না, আজকে নানিকে খাইয়ে দেওয়া হবে। আর এইখানে দেখুন আমসত্ত্ব নিয়ে বাচ্চা পাটিরা সব দাঁড়িয়ে পড়েছে আমসত্ত্ব খাবে বলে। তোমাকে পেরেশান করবে, খুব মজা আমসত্ত্ব, খুব মজা। একজনের হয়ে গেছে, যা আর তুলুনি, হ্যাঁ ব্যাস আরেকজনের হয়ে গেল, আর খাওনি, খুব মিষ্টি, মিষ্টি খেতে খুব ভালোবাসে এরা। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, মুখ মোছানো হয়ে গেছে।
যা আনন্দ এখানটাই বসে থাকো তুমি আবার, আর এখানে গদি স্পেশাল ট্রিটমেন্ট মানে বাহ কি সুন্দর হলো।
নানির স্পেশাল নানির স্পেশাল ট্রিটমেন্ট হচ্ছে।
নানির স্পেশাল ট্রিটমেন্ট গাইস দেখে
হাত ধুয়ে দাও সব, হাত ধুয়ে নাও, যাও হাত ধুয়ে নাও, ওখানে হাত ধুয়ে নাও, যাও। আম সত্ত্ব, আম সত্ত্ব খাওয়া হচ্ছে, আম সত্ত্ব। এই দেখো কি সুন্দর জায়গায় একে শুইয়ে দিয়েছে তো বেশ আরামে আছি। গুলি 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 গুলি।
জোর করে হাসা আর ভিডিও কর।
ওয়াজিহা, ওয়াজিহার ড্রেস ভিজে কেন? ওয়াজিহা গুলি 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 গুলু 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 গুলু। তোমাকে শুধু ফোনে দেখি বলো। হ্যাঁ কথা বলো।
পারি একটু হাসাই না, চুপ করে আছে।
আপামনি আমাদের আওয়াজে বোঝে সব, রোজ ভিডিও কলে কথা হয়।
ওয়াজিহা
ওয়াজিহা বেবি
ওয়াজিহা বেবি
ও টায়ার্ড হয়ে গেছে এখানে এসে জার্নি।
নিতে পারছে না বেবিকে? এই বেবিটাকে ফোনে দেখো তো, রোজ বলো আরে ওয়াজিহা বেবিকে দেখবো, আজকে দেখো রিয়েল, দেখো রিয়েল। নিয়ে যাবে বেবিটাকে, নিয়ে যাবে? কোলে নেবো? ফাইনালি anha নিয়ে নিয়েছে ওয়াজিয়াকে। ও থাকবে না, ও কমফোর্টেবল না তোমার কোলে। না না না, আনহার ছোট কোলে থাকবে না, ও বড় কোলে থাকবে। আমার আম্মুরা মোট পাঁচ বোন, তার মধ্যে দেখুন সবচেয়ে ছোট পরিবারের সদস্য আর সবচেয়ে বড় পরিবারের সদস্য রাকিব ভাইয়া, ওদের সবার ভাইয়া রাকিব ভাইয়া, আর পুচকুটা হচ্ছে আমার লুবনা আন্টির পুচকু। তো দুজনকে এক ফ্রেমে আমি বন্দি করেছি।
আর এখানে দেখুন ধরে ধরে সবাই মিলে নানিকে উপরে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ নানি অনেক দিন পর আমাদের বাড়ি এসছে আর উপরে সব অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, যেগুলো দেখানোর জন্যই নানিকে নিয়ে যাওয়া হচ্ছে। নানি একটু ভালো ফিলিংসটা ভালো পাবে। মেয়ের যতই যেটুকু যা হয়েছে, আমার মা হচ্ছে আমার নানির বড় মেয়ে, তো বড় মেয়ের ঘরে যেটুকু যা হয়েছে আমার আম্মু নিজে হাতে নিজে নিয়ে গিয়ে দেখাচ্ছে, এটা একটা খুব ভালো লাগে, তাই না? আবার কবে নিয়ে আসতে পারবো কি পারবো না নানিকে, সেই জন্য একটু চেষ্টা করে আমরা সবাই মিলে ধরে নানিকে নিয়ে এলাম উপরে।
ওকে দেখে দাও ফট করে।
নানি বলো, ভালো হয়েছে ঘর? ভালো হয়েছে নাতিনের? নাত বউ আনতে হবে তো এবার, যাবে তো দেখতে, যাবে তো নাত বউ দেখতে? খুঁজতে হবে, খুঁজতে খুঁজে তারপর তোমাকে নিয়ে যেতে হবে, বুঝলে তো? ওপরে তো বাচ্চা পাটিরা সবাই রয়েছে এবং নানিকেও রেখে এসেছি। আর এদিকে দেখুন রান্নাঘরে এসে দেখছি আমার ভাবি সব রকম পাঁপড়গুলো ভেজে নিচ্ছে, ভেজে একে একে রেখে দিচ্ছে। আর এখানে অল সালাদ কমপ্লিট। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে ফিরনি এনে রাখা হয়ে গেছে, ডিমগুলোও ছাড়ানো হয়ে গেছে। আর এই হটপটগুলো আনা হয়েছে, এই হটপটগুলোতে ভাত দেওয়া হবে। এই এই মেয়েরা, তোমরা তুলছো? তোমরা বেবিকে তুলছো? ছোট বেবি। চুপ চুপ চুপ, এবার সত্যিকারে উঠে পড়বে তোমাদের এই সবেতে তো সত্যিকারের বেবি উঠে পড়বে। দেখুন আমরা তো নিয়ে ধরে উঠেছিলাম, কিন্তু নানি দেখুন একাই সিঁড়ি দিয়ে নামতে পারছে। আপনারা সবাই দোয়া করবেন আমার নানি যেন এইভাবে সুস্থ থাকে আর এর থেকেও যেন আরও বেশি সুস্থ হয়ে যায়। আমার নানি একটু একটু করে নিজে চেষ্টা করেই সিঁড়ি দিয়ে নামছে, কারণ উনি সিঁড়ি দিয়ে নামা ওঠা নিজেই করে থাকে। কারণ আমার মামার বাড়িও তিনতলা, তো দুতলা থেকে তিনতলায় মামার কাছে নানি নিজেই যায়। আজকে একটু স্পেশালভাবে সবাই তুলে আমরা নিয়ে যাচ্ছিলাম, কারণ বাড়িতে এতজন রয়েছি আর নানিটাকে ধরে নিয়ে যাব না, সেই জন্য আজকে সবাই নিয়ে যাচ্ছিলাম, না হলে নানি নিজেই সব কিছু করে। আর এইখানে দেখুন আমার বিয়ের ক্যাসেট চালিয়ে দেওয়া হয়েছে, সপরিবারে বসে এখানে এগুলো দেখছে। আর আজকের দিনটা আরও স্পেশাল এদের দুজনের জন্য। আমার ছোট মামা এবং আমার লিজা আন্টির মেয়ে রাইনার আজকে আইবুড়ো ভাতও খাওয়ানো হচ্ছে। এখানে গেট টুগেদারও হয়েছে, তার সাথে ওদের দুজনের আইবুড়ো ভাতও খাওয়া চলছে। আর এখানে ছোট মামার কোলে আমাদের সবচেয়ে ছোট পুচকি মানে আমাদের পরিবারের সদস্য, যেটা হচ্ছে ওয়াজিহা বাবু। আর এখানে আছে আলম খালু, মানে আমার পাপা, মারিয়াম বাবুর পাপা।
ওয়াজিয়া বাবুর
তো মারিয়ামকে এবার শিফট করে কোলে উঠলো ওয়াজিহা বাবু। তারপর দেখুন এখানে চলে এসেছে আনহার পাপা, অর্থাৎ আমার হাজবেন্ড। নানি আর নাতজামাইকে এক ফ্রেমে আমি বন্দি করেছি। আর এখানেও দেখুন এমন সময় হয়েছে আনহার পাপা এন্ট্রি নিচ্ছে বিয়ের ক্যাসেটে, আর ঠিক ওই সময় উনিও এসেছে। তো বললাম বসে পড়ো এখানে, দেখো তোমার এন্ট্রি আর এই বিয়ের এন্ট্রি একই সময় হচ্ছে। আর এটা হলো আমার বড় মামা ফয়সাল মামা, ফয়সাল মামার কোলে ওয়াজিহা বাবু। সবাই মিলে আজকের দিনটা আমরা খুবই এনজয় করছি।
আর ভালো জিনিস চালিয়ে দিয়েছি, সবাই দেখবে। ঠিক সময় উঠেছে। হ্যাঁ, এরা বাবু ঘুমিয়ে পড়েছে।
এখানে বাড়ির সব জামাই বাবাজিরা আর আমার মামা, রাকিব, কোকা দাদা সবাই মিলে উপরে বসে খাওয়া দাওয়া হবে বলে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা উপরেই ছেলেদের জন্য করা হয়েছে। এখানে দেখুন বিরিয়ানি আছে, টিকিয়া, ডিম, এভরিথিং সব কিছুই আছে। আর এইখানে দেখুন চলে এসেছে আমাদের আরেকটা ফ্যামিলি, যেটা হলো শবনাম আর শবনামের মেয়েরা। এখানে নাইজা বেবি ঘুমোচ্ছে, আর নাইজা বেবির দেখুন দুটো ঝুঁটি, কত সুন্দর দুটো ঝুঁটি করে ওর মা এনেছে। ঝুঁটি দুটো এত কিউট লাগছে, কিন্তু নাইজা বেবি ঘুমাচ্ছে এখন।
টাটা, চলো চলো, হাই করে দাও, হাই করে দাও, চলো। হ্যাঁ, আর এটাই সবচেয়ে ভালো আজকের জন্য। বস। এই দেখো, এই দেখো, ওয়াজিহা, ওয়াজিহা, এদিকে এদিকে এদিকে, selfie selfie, Wajiha selfie,
চিক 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 ধুতরে ধুতরে।
Wajiha selfie, Wajiha,
এই দেখ, এই দেখো।
কুচু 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 কুচু, হাই, আসো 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 আসো।
হ্যাঁ,
ওয়াজিহা, এদিকে এদিকে, ওয়াজিহা, এই যে, খুব খুশি না ওয়াজিহা?
একদিন পরে সব দাওয়াত
খুব খুশি ওয়াজিহা,
বাচ্চাটা হয়ে এসছে, আমি ভেবেছি
ওয়াজিহা, ওয়াজিহা তোমাকে দেখছে। নানিকে জিজ্ঞাসা করি, নানি আমার ভাবি বিরিয়ানি ভাত কেমন হয়েছে? নানি বিরিয়ানি ভাত ভালো হয়েছে? আমি রান্না করেছি, মজা হয়েছে? নানি বলেছে মানে ঠিক আছে, পাস করেছি রান্নায়। হ্যাঁ।
আর এইখানে রান্নাঘরে এসে দেখি খাবার দাবারে মিষ্টিতে আর দইয়ের হাঁড়িতে মানে রান্নাঘরের হাফ জায়গা ভর্তি হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণে সবাই খাবার দাবার এনেছে, ফিরনি, দই থেকে শুরু করে রসের মিষ্টি, গুড়ের মিষ্টি, অনেক কিছু। আর এখানে জুতোগুলো দেখে বুঝে যাচ্ছেন আমাদের বাড়িতে আজকে কত মেহমান এসেছে। খুবই ভালো লাগছে। যা সবাইকে বলেছি, সবাই আমাদের মানও রেখেছে আর আমাদের বাড়ি এসেওছে, যার জন্য আমার খুব ভালো লেগেছে।
এটা দই খাওয়া হচ্ছে।
আমি তারপরে পুকুরে ফেলে।
anha
একটু আগে তো দিদির জাদু
বেবি, anha না
তুমি ফুলের হেনা দিয়েছো।
নাইজা, নাইজা,
তাই জন্যই বলে
ও মারিয়াম চলে যাবে, ঘরে চলে যাচ্ছে এবার, হয়ে গেল আনন্দ শেষ পার্টি।
তোমার পার্টির vlogটা কখন ছাড়বে? কাবাব পার্টি।
চলো চলে যাচ্ছে এখানে, বাই বাই, তুমিও চলে যাবে, সবাই চলে যাচ্ছে, দিন শেষ, পার্টি শেষ আমাদের। বাই, চলে যাচ্ছ, আবার কবে দেখাবে? আবার ও মাসে দেখা হবে তোমার সাথে, শীঘ্রই দেখা হবে, হ্যাঁ বিয়েতেই দেখা হবে।
ও তো বিয়ে বিয়ে হবে।
নানি, আম্মু, মামি, টাটা, বাই বাই। চলো নানিকে নিয়ে যাবে, চলো সবাই মিলে চলো। জান খারাপ না, ঠিক আছে, সবাই ফিট আছে, চলো।
এখানে আমার নানি চলে যাচ্ছে বলে সবাই মিলে নানিকে বিদায় জানাচ্ছে। আমার বেটি রয়েছে, বর্মা রয়েছে, আমার দিদিরা রয়েছে। আর নানি অনেক দিন পরে এসছে বলে সবাই অনেক খুশি হয়েছে। এখানে দেখুন নানি জাস্ট আমার কাঁধটা ধরেছে। নানি বললো আমাকে বেশি জোরে টানলে আমি যেতে পারবো না, আমি ঠিক নিজের মতো ব্যালেন্স করে যাব, শুধু একটা ভরসা সাপোর্ট হিসাবে কাঁধটাকে আমার নিল। তো এখানে সবাইকে তুলে দিয়েছি টোটোতে, তো সবাই চলে যাচ্ছে। আর তারপর দেখুন এখানে রাইনা আর রাইনার বোন রাহাতও ওয়েট করছে, পাপা আসবে বলে একক্ষেপ চলে গেছে আন্টিরা। তো সবাই একে একে চলে যাচ্ছে, মনটা খারাপ। আর বন্ধুরা আমি আজকে রাতেই চলে যাচ্ছি, কারণ কালকে আনহার স্কুলে অনেক অনুষ্ঠান, অনেক কিছু আছে, যার vlog আপনাদেরকে শেয়ার শীঘ্রই শেয়ার করবো।
খুব।
আজকে এর সাথে সাথে vlogটা এন্ড করছি। বাই বাই, আল্লাহ হাফেজ।